হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ট্রাভেল করতে যাচ্ছি ময়মনসিংহ থেকে ব্রাহ্মণবাড়িয়া রুটে সার্ভিস প্রোভাইডকারী সাদিয়া স্পেশালের আইসার চেসিসের এই নন এসি বাসটির সাথে। অনেক দিন ধরেই আমার চ্যানেলের ভিউয়ার্সরা রিকোয়েস্ট করছিলেন সাদিয়া স্পেশাল বাসের ভ্রমণের রিভিউ দেওয়ার জন্য, তাই আজ সুযোগ মেলায় উঠে পড়লাম সাদিয়া স্পেশালে। আমার আজকের এই শর্ট জার্নির সকল বিস্তারিত বিষয় তুলে ধরব আপনাদের সাথে, পাশাপাশি আপনাদেরও একটা ভার্চুয়াল জার্নির ফিল দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আছি ময়মনসিংহ রেলের মোড়ে, যেখানে সাদিয়ার কাউন্টারটি অবস্থিত। শুধু সাদিয়া নয়, এনি, আজম, টিএ পরিবহন, মিতালি শতদল, নাসিরাবাদ সহ বেশ কিছু লং রুটের বাস এখান থেকে ছেড়ে যায়। প্রথমে চলুন সাদিয়া স্পেশালের এই বাসটাকে একটু ঘুরে দেখা যাক। সাদিয়া স্পেশালের এই বাসটার ফ্রন্ট ভিউ সত্যি বলতে একেবারে দারুণ লাগছে। প্রথম দেখাতেই চোখে পড়বে সামনে সাজানো বাংলা এলইডি লাইট, একেবারে গোছানো পরিপাটিভাবে সাজানো হয়েছে পুরো ফ্রন্ট অংশটা। আমরা সাধারণত দেখি বাসের ফ্রন্ট সাজানোর ক্ষেত্রে অনেক সময় এলইডি লাইট ঠিকমতো মানায় না বা এলোমেলোভাবে বসানো থাকে, কিন্তু এখানে সেটা একদমই হয়নি, বরং খুব সুন্দরভাবে একটা ডিজাইন মেনটেন করে সাজানো হয়েছে, যেটা সত্যিই চোখে লেগে থাকে। আসলে বাংলা এলইডি লাইট দিয়ে একটা বাসকে এতটা আকর্ষণীয় করা যায়, এটা না দেখলে হয়তো বিশ্বাস করাই কঠিন হতো। যারা নিয়মিত এই বাসটা দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। এছাড়াও সামনে ইঞ্জিনের বাতাস ঢোকার জন্য যে ভেন্টগুলো রাখা হয়েছে সেটা একেবারে ফ্রন্টের সাথে মানিয়ে গেছে। ডিজাইনে বাড়তি কোনো জটিলতা নেই, তবে সরলতার মধ্যেও একটা স্টাইলিশ লুক এসেছে। সব মিলিয়ে সাদিয়া স্পেশালের এই বাসটা রাস্তায় অন্য অনেক বাস থেকে আলাদা। শুধু জার্নির জন্য নয়, ভিউয়ারের চোখে আলাদা একটা ইমপ্রেশন তৈরি করতে পেরেছে এই ফ্রন্ট ডিজাইন। এ কারণেই বলাই যায় প্রথম দেখাতেই নজর কাড়ে সাদিয়া স্পেশাল। এবার একটু কথা বলি বাসটার পেইন্ট নিয়ে। দূর থেকে প্রথমবার দেখলে অনেকেরই মনে হতে পারে, আরে এটা তো বিলাস পরিবহনের বাস, কিন্তু কাছে এসে দেখলেই বোঝা যায় এটা আসলে সাদিয়া স্পেশাল। কারণ বিলাস পরিবহন তাদের বাসগুলোতে সর্বশেষ যে পেইন্ট ব্যবহার করেছে ঠিক সেই একই স্টাইলের কপি পেইন্ট ইউজ করা হয়েছে সাদিয়ার এই বাসে। তবে এটাকে নেগেটিভভাবে নিলে ভুল হবে, কারণ পেইন্টটা সত্যিই চোখে লেগে থাকার মতো সুন্দর। এমনকি বাসের বডি কোয়ালিটির সঙ্গে একেবারেই মানানসই হয়েছে এই কালার কম্বিনেশন। সাদিয়া স্পেশাল লেখার সাথে বাংলাদেশের পতাকা হাতে একজন দৌড়ে যাচ্ছে, যেন সাদিয়া ছুটে যাচ্ছে ময়মনসিংহ আর ব্রাহ্মণবাড়িয়ার মাঝে, আর তৈরি করছে এই দুই জেলার মানুষের মধ্যে এক অদৃশ্য সেতুবন্ধন। এবার চলুন বাসটার ভিতরে একটু ঘুরে দেখি। ভেতরে ঢুকতেই প্রথমে যে জিনিসটা নজরে আসে সেটা হলো সিটের কোয়ালিটি। সত্যি বলতে এটি একেবারেই সন্তোষজনক নয়, মোটামুটি মানানসই বলা চলে, তবে আরামদায়ক নয়। যেহেতু এটি একটি লং রুট সার্ভিস, তাই দীর্ঘ জার্নিতে এই ধরনের সিট ব্যবহার করা অনেকটা হতাশাজনক। আপনি যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, সিটের কম আরাম সত্যি আপনার জন্য বিরক্তিকর হয়ে উঠতে পারে। সাদিয়া স্পেশালের এই বাসে পঁয়তাল্লিশটি সিট রয়েছে, ফলে লেগ স্পেস অনেকটাই কমে গিয়েছে। সিটে গিয়ার সিস্টেম থাকলেও বাস্তবে এটি ফোল্ড করে ব্যবহার করা যায় না। এর অর্থ হলো সিটে থাকা ফাংশনগুলোও খুব বেশি কাজে আসে না।
সিটের ব্যাকরেস্ট আর লেগ স্পেসের সীমাবদ্ধতা দীর্ঘ জার্নিতে স্পষ্টভাবে বোঝা যায়। বেশিরভাগ যাত্রী হয়তো মাঝারি আরাম পাবেন এই বাসে, কিন্তু যারা আরাম এবং প্রশস্ততা আশা করছেন এটি তাদের জন্য হতাশাজনক একটি জার্নি এক্সপিরিয়েন্স হতে পারে। সংক্ষেপে বলা যায়, ভেতরে সিট ও লেগ স্পেস মোটামুটি ঠিক আছে, কিন্তু দীর্ঘযাত্রায় আরাম ও সুবিধার অভাব স্পষ্ট। এটি সাদিয়া স্পেশালের একটি বড় সীমাবদ্ধতা যা যাত্রার সময় অনেককে বিরক্ত করতে পারে। এবার চলুন দেখি বাসের ছাদের ডেকোরেশন কেমন। সাদিয়া স্পেশালের এই বাসের ছাদের ডেকোরেশন একেবারেই সিম্পল। কোনো এলইডি লাইট বা অতিরিক্ত সাজসজ্জা ব্যবহার করা হয়নি, কিন্তু সিম্পল থাকার কারণে এটি মোটেও বাজে লাগেনি, বরং একটা পরিপাটি এবং পরিষ্কার ভিউ দেয়। সিটের উপরে অন্যান্য বাসের মতো রিডিং লাইট লাগানো রয়েছে, যা যাত্রীরা প্রয়োজনে ব্যবহার করতে পারেন। ছাদের উপরে কয়েকটি ফ্যানও দেখা যায়, যা হালকা বাতাস চলাচলের সুবিধা দেয়। সংক্ষেপে বলতে গেলে ছাদের ডিজাইন নর্মাল হলেও কার্যকরী এবং ব্যবহারযোগ্য, আর অতিরিক্ত আলোকসজ্জার প্রয়োজনও মনে হয়নি। জার্নিতে ফিরি। বাসে উঠেই প্রথমে নজরে পড়ে একজন স্মার্ট ড্রাইভার। চশমা পরে তিনি দক্ষতার সাথে গাড়ি চালাচ্ছেন, আর চোখে এক ধরনের আত্মবিশ্বাস ও পেশাদারিত্ব দেখা যাচ্ছে। ড্রাইভারের পরিচয় তো দিয়ে দিলাম, চলুন একেবারে শুরু থেকে দেখি। তো আমি দাঁড়িয়েছিলাম ঈশ্বরগঞ্জে। ঈশ্বরগঞ্জ থেকে ময়মনসিংহ আসবো। আমার গ্রামের বাড়ি ঈশ্বরগঞ্জে, তাই প্রায় প্রতি শুক্রবার আমি বাড়িতে চলে যাই। ঈশ্বরগঞ্জ থেকে আসা যাওয়ার ক্ষেত্রে আমি সবসময় যুগান্তরকে ইউজ করলেও আজকে যুগান্তর চলে যাওয়ায় সাদিয়া স্পেশালকেই বেছে নিতে হলো। ঈশ্বরগঞ্জে এসে বাস কিছুটা দাঁড়িয়ে হয়তো দু একজন লোকাল যাত্রী নিতে চাচ্ছিল, কিন্তু তখনই পিছন দিক থেকে চলে আসে শ্যামল চার একটি বাস। সেই বাসটা অনেকটা জোর করেই সাদিয়াকে ঠেলে ঠেলে বের করে দেয়, কারণ শ্যামল চা, এম কে সুপার এই বাসগুলো এই রুটে লোকাল সার্ভিস দিলেও ব্রাহ্মণবাড়িয়ার বাসগুলো লোকাল যাত্রী খুব একটা নেয় না। তবে একেবারে যে নেয় না এরকম না, মোটামুটি ভালোই নেয়। এমনকি যাত্রী থাকলে তারা স্ট্যান্ডিং যাত্রীও নেয় অনেক। ঈশ্বরগঞ্জ থেকে মাত্র তিনজন যাত্রী নিয়ে বাস চলতে শুরু করে। বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে উপজেলা পরিষদের কাউন্টারের সামনে দেখা পাই শামীম এন্টারপ্রাইজের ময়মনসিংহ থেকে সিলেট রুটের বাসটির। ময়মনসিংহ থেকে সিলেট রুটে শামীম এন্টারপ্রাইজ বেশ ভালো সার্ভিস দিয়ে থাকে, তবে সার্ভিস খুব একটা ভালো না, আবার একেবারে খারাপও না। ময়মনসিংহ থেকে সিলেট রুটে অনেকগুলো সার্ভিস প্রোভাইডার থাকলেও মূলত শামীম এবং সাগরিকার বাস এই রুটে সবচেয়ে বেশি দেখা যায়। ঈশ্বরগঞ্জ থেকে বাসটি বের হয়ে ধীরে ধীরে এভারেজ একটি গতি নিয়ে চলতে শুরু করে। যেহেতু এই রুটে অনেক সিএনজি, অটোরিকশা, ভ্যান এবং থ্রি হুইলার চলাচল করে, তাই চাইলেও বাস খুব একটা জোরে গতি বাড়াতে পারে না। রাস্তার এই ব্যস্ততা এবং ছোট ছোট যানবাহনের উপস্থিতি বাসকে কিছুটা স্লো করে, কিন্তু একই সঙ্গে এটি একটি বাস্তব এবং জীবন্ত গ্রামীণ ও শহর সংলগ্ন অভিজ্ঞতা দেয়। ফলে জার্নি যদিও কিছুটা স্লো হয়, তবে রাস্তায় চলমান বিভিন্ন যানবাহন এবং পরিবেশ দর্শকের জন্য একটা রিয়েলিস্টিক ফিল তৈরি করে। এর মাঝে সামনে পেয়ে যাই বিআরটিসির দুইটা দুইতলা বাসকে, একটা নান্দাইলের দিকে যাচ্ছিল, অন্যটা ময়মনসিংহের দিকে। এবার চলুন বিআরটিসির পেছনে ছুটে দেখি সাদিয়াকে ওভারটেক করতে পারে কিনা।
এবার চলুন একটু চোখ বোলাই বিআরটিসির দুতলা বাসটির দিকে। এই বাসগুলো অশোক লেল্যান্ড চেসের তৈরি হলেও বাসের মান বেশ ভালো, ইঞ্জিন শক্তিশালী এবং বেশ পাওয়ারফুল। তাই এগুলো এভারেজ সত্তর পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতি ধরে নিরবিচ্ছিন্নভাবে চলতে সক্ষম। ব্যস্ত রাস্তা থাকলেও, যানজট থাকলেও এই বাসগুলো সাধারণত একই ধরনের গতি বজায় রেখে চলাচল করে, যা যাত্রাকে করে তোলে নিরাপদ এবং আরামদায়ক। এটি যাত্রীদের জন্য একটি বড় সুবিধা। ফলে বলা যায় যাত্রীদের চোখে এগুলো দ্রুত, শক্তিশালী এবং নির্ভরযোগ্য। আপনি যদি রাস্তায় এই বাসগুলো দেখেন তাহলে সহজেই বোঝা যায় যে এগুলো ভ্রমণ করার সময় বিশ্বাসযোগ্য এবং স্বাচ্ছন্দ্যময়। আর যখন আমরা ভাবি সাদিয়া স্পেশালের সঙ্গে তুলনা, তাহলে এই দুইতলা বাসগুলো রিয়েল রোডে সত্যিই একটি চ্যালেঞ্জিং প্রতিযোগী বলা যায়, কারণ এগুলো শুধু গতি নয়, পাওয়ারফুল এবং কোয়ালিটিতেও দারুণ। যাই হোক, বিআরটিসিকে রানিংয়ে ওভারটেক করতে না পারলেও যাত্রী নামানোর জন্য বিআরটিসি যখন গৌরীপুর রামগোপালপুর বাজারে সাইড করে, তখন আমরা বিআরটিসিকে ওভারটেক করে সামনের দিকে যেতে থাকি। এরপর বেশ ভালো স্পিড ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি। কলতাপাড়া বাজারের একটু আগেই পেয়ে যাই দুই নাম্বার সোহাগের ঢাকা নেত্রকোনা রুটের একটি বাস, যেটি রাস্তার পাশেই পার্ক করা ছিল। ইদানিং ঢাকা থেকে নেত্রকোনা রুটে নকল সোহাগের দাপট বেশ ভালোই বেড়েছে। এই রাস্তাটা সত্যি বেশ সুন্দর, দুই পাশে চোখে পড়ছে সবুজ প্রকৃতি ও গাছপালা, যা যাত্রাকে আরও মনোরম এবং শান্তিময় করে তোলে। কিছুক্ষণ পর পর দেখা মেলে বিস্তীর্ণ মাঠ, সেখানে ধান ক্ষেতের মাঝে পানি জমে থাকা দৃশ্যগুলো সত্যি মনোরম। সবুজ ধানক্ষেত, উজ্জ্বল আকাশ, মাঝে মাঝে হালকা বাতাস, মোট কথা পুরো দৃশ্য প্রকৃতির এক সুন্দর ছবি ফুটিয়ে তোলে। বাস চলতে চলতে এইসব দৃশ্য উপভোগ করতে করতে মনে হয় যাত্রা শুধু একটি গন্তব্যের দিকে নয়, বরং একটি ভিন্ন রকম অভিজ্ঞতাও দেয় আমাদের। ঈশ্বরগঞ্জ থেকে নয়টা চুয়ান্ন মিনিটে বাসে উঠে ধীরে ধীরে যাত্রা শুরু করে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছালাম কলতাপাড়া বাজারে। গড়িতে তখন দশটা আট মিনিট, অর্থাৎ মাত্র চোদ্দ মিনিটে আমরা ঈশ্বরগঞ্জ থেকে কলতাপাড়া এসে পৌঁছেছি। এই বাসের এই রুটে বাসের গতি মোটামুটি ভালো এবং সময় বাঁচানো সম্ভব। যাত্রীরা সহজেই বুঝতে পারেন যদি রাস্তা খোলা থাকে তাহলে সাদিয়া স্পেশাল বাসটি কতটা দ্রুত এবং কার্যকরভাবে চলতে পারে। এই ছোট ছোট হিসাবগুলো দেখলে বোঝা যায় এই বাস জার্নি শুধু আরামদায়ক নয়, বরং সময়ও বাঁচায় এবং রুটে নিয়মিত গতি বজায় রাখে। কলতাপাড়া বাজারে এসে বেশ কয়েকজন যাত্রী নামিয়ে বাস আবারও চলতে শুরু করে। বাসের ভেতরে কোনো দাঁড়ানো যাত্রী ছিল না, পিছনে কিছু সিট খালি থাকা সত্ত্বেও এদিকের লোকাল যাত্রীরা বাসে ওঠার জন্য সিগন্যাল দিলেও বাস থেকে সেরকম কোনো রেসপন্স করেনি, যেটা বেশ ভালো লেগেছে। এরপর দেখতে পেলাম শ্যামল ছায়ার দুইটা বাস খুব সম্ভবত কোথাও রিজার্ভ যাচ্ছে অথবা পেছনেরটা নষ্ট হয় সামনের আরেকটা বাস এসে সার্ভিস দিচ্ছে। নষ্ট হবেই বা না কেন, শ্যামল ছায়ার বহরে এখনও দেখা যায় অশোক লেল্যান্ড চেসিসের মান্ধাতা আমলের পুরনো বাস, যেগুলো দেখে মনে হয় যেন স্বাধীনতার আগের বাস।
এরপর সাহেব কাচারি বাজারে প্রায় দশ এগারো জনের মতো যাত্রী নামে, ফলে তাদের মালামাল নামাতে ও তাদের নামতে বেশ অনেকটা সময় যায়। এতক্ষণ আমি অপেক্ষায় থাকি যে হয়তো বিআরটিসি ডাবল ডেকার বাসটি আমাদেরকে ওভারটেক করে চলে যাবে, কিন্তু বিআরটিসির আর দেখা পাইনি। যাত্রীদের নামিয়ে দিয়ে বাস আবারও চলতে শুরু করেছে। শম্ভুগঞ্জ ঢোকার আগেই পেয়ে যাই টাঙ্গাইলের সোনামিয়া অপারেটর খ্যাত সেই ঈশাকে। ঈশার সার্ভিস কিন্তু ফার্স্ট ক্লাস, এটা আপনাদেরকে আমার আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম। এরপর দশটা উনিশ মিনিটে আমরা পৌঁছে যাই শম্ভুগঞ্জ বাজারে। শম্ভুগঞ্জ বাজারে এসে দেখা পাই দেশ বাংলার একটি এসি বাসের। দেশ বাংলার দুইটি এসি বাস নিয়ে ঢাকা থেকে শেরপুর রুটে ফিক্সড টাইমে সার্ভিস দিচ্ছে। এ বাসটি নিয়ে দেখলাম অনেকেই বিভিন্ন অভিযোগ করছে। আপনারা চাইলে একদিন ইনশাল্লাহ দেশ বাংলার এসি বাসের জার্নি রিভিউ দেব। আমাদের বাসটা শহরের দিকে মোড় নিতে দেখতে পাই শেরপুরের মণিমুক্তার বাসটি লোকাল যাত্রা নিচ্ছে। দশটা চব্বিশ মিনিটে আমরা চায়না মোড় পার করে দশটা সাতাইশ মিনিটে চলে আসি ময়মনসিংহ ব্রিজে। যখন বাস ব্রিজে পৌঁছালো তখন মনে হলো আমরা ময়মনসিংহ শহরের ছোঁয়া পেতে শুরু করেছি। ব্রিজের উপর দিয়ে তাকালে নদীর পাড়ের দৃশ্য, রাস্তার ভিড় এবং শহরের উঁচু উঁচু বিল্ডিং সব মিলিয়ে এই রাস্তায় এসে অনুভব হয় শহরের প্রাণবন্ত পরিবেশ। রাস্তার পাশে ছোট ছোট দোকান, চলমান বাহন এবং মানুষের ক্রিয়াকলাপ সবাই মনে করিয়ে দেয় আমরা ধীরে ধীরে শহরের মধ্যে প্রবেশ করছি। ব্রিজ মোড়ে হালকা যানজট ছিল, যানজট পেরিয়ে বাস এগুতে থাকে কাউন্টারের উদ্দেশ্যে। এখানে এসে কিন্তু এতক্ষণ যিনি ড্রাইভ করছিলেন তিনি নেমে যান এবং অন্য একজন ড্রাইভার বাসটিকে কাউন্টারের দিকে নিয়ে যাচ্ছিল। এরপর দশটা সাঁইত্রিশ মিনিটে বাসটিকে কাউন্টারের সামনে পার্ক করে পরবর্তী ট্রিপের জন্য রেডি করা হচ্ছিল। ময়মনসিংহ থেকে শুধু ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এতদিন সোনার বাংলা একটি বাস দিয়ে সার্ভিস দিলেও বর্তমানে এই রুটে চলাচলকারী প্রায় পাঁচটি ব্যানার সার্ভিস দেয়। Sonar Bangla, Sadia special, any enterprise, Azam Paribahan, T A Paribahan. Sadia special Mymensingh থেকে ব্রাহ্মণবাড়িয়া রুটে দুইটি বাস দিয়ে সার্ভিস দেয়, অর্থাৎ প্রতিদিন দুইটি করে ট্রিপ পরিচালনা করে। তাদের ফার্স্ট ট্রিপ সকাল এগারোটা চল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ট্রিপটি সকাল বারোটা দশ মিনিটে ময়মনসিংহ থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। অপরদিকে ব্রাহ্মণবাড়িয়া কাউতলি থেকে সকাল ছয়টা চল্লিশ মিনিটে ফার্স্ট ট্রিপ এবং সকাল সাতটা বিশ মিনিটে সেকেন্ড ট্রিপটি ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে আসে। তাদের দুইটি বাসেরই সুপারভাইজার নাম্বার হচ্ছে zero one seven two eight nine two nine one three seven এবং zero one seven seven two double nine eight two three five. Sadia স্পেশালের সাথে আপনার কোনো জার্নি এক্সপিরিয়েন্স থাকলে তা শেয়ার করতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। এছাড়া ময়মনসিংহ থেকে ব্রাহ্মণবাড়িয়া রুটে আপনার পছন্দের অপারেটর কোনটি সেটাও জানিয়ে দিন আমাদের। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।